বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ী, লগে ছিল দাদি ওরি গো শয়তানের মাস্টরনি।
এই তুমি তো কিতা হও? আমার মা আর আমার দাদি তোমার কিতা করছে?
এই তোর মা কিতিয়া, তোর মা কিতা বেশি বালা নিতিয়া?
কে রে কিতা করছে আমার মা তোমারে?
হ্যাঁ
আমার মা তোমারে কিতা করছে?
আচ্ছা তোর মা কেমনে আমার মারে কইলো সিনালের ঘরে সিনাল?
আরে বাবা রে, এই তোমার মা কি বালার ঘরের বালা? তোমার মা কেমনে ডাকলো আমার মারে অতিনের ঘরের রতিন?
দেখো কারবারটা, আমার মা জানি কই লাইছে, ওখানে লাগি তোর মা কইতো নিতিয়া
আরে বাবা রে, তোমার মার মুখ আছে আর আমার মার মুখ নাই, কইতো না?
না আছে তোর মার মুখ আছে চারটা মুখ তোর মার।
অদ বালাই বালাই কইলে আমি তা আজারে হদা কইও না, নাই কিন্তু দরবার হইব।
আচ্ছা আমার মা জানি ফুলার মা কই লাইছে, তোর মা তো ফুরির মা, তোর মা কেমনে কই কথাটা?
কে রে তুমি ফুলাই খামে হইছিলা আর আমি পুরিয়ে কোনো দাম নাই না?
তোরে কিতা কইতাম, তোর মুখটা আছে না নি, তোর মুখটা তোর মা থেকে এক জেলা বাইরিয়া।
অদ তুমি যা আজারে হদা কও আমি কিন্তু ওখানে যাই মুখ আমার বাপের বাড়ি।
আরে যাই গে যা, যাই গে দেখবে না কতক্ষণ লাগে বিয়া করতে যা।
কিতা বিয়া করবা? বিয়া করো না, আমি তো চাই এটা। আমার হাবিনের টাকা লিন দিয়া আমারে বার কইরা দে।
খাবিনের টাকা, ও খাবিনের টাকা কত জানি?
ও মা বুঝলা গেছো গা, হাবিনের পাঁচ লাখ টাকা দিয়া দে বিয়া করছিলা।
পাঁচ লাখ।
জি পাঁচ লাখ।
আল্লাহর বেটা হাজি একটা কাম করলেন, অতলা টাকা খাবিন দিছে কেটে।
কি দেখো
এ না দূর তোর সাথে ফুটকারি করতেছি, তোরা ছাড়তাম না।
আমার লোক ফুটকারি হতো তো তোমার নাটক বুঝা লাইছি, বুঝছো? তুমি যে চালাক, তোমার সবাই সরল সুদা, তুমি যে কত চালাক এটা খালি আমি জানি।
তখন কিতা করতাম?
কিতা করতা মানে? হ্যাঁ এই যখন বিয়া করছিলা তখন কি মনে আসতো না সারা সমাজে পাঁচ লাখ টাকা খাবিন দিয়া সারণ লাগবো?
পাঁচ লাখ কে খাবিন দশ লাখ দিলে কি দিছে, আমি তো তোর জীবনও ছাড়তাম না।
এলিকে তোমার টাকা নাই, তারপরে পাঁচ লাখ টাকা খাবিন দিয়া বিয়া করছিলা।
আচ্ছা আমি খাবি খাবিনের টাকা আমি লেখছিলাম, আমি তোর আমি বিয়া করছি নি, তোর বাবা জোর করে ধরেছে আমার বিয়াটা করাই দিল।
এই তুমি তো হও তা তুমি কেলিকে বারে বারে আমরা বাড়ি যাইতা দেয়া করবা লাগে? এলিকে তো আব্বা দিকে সেরে তোমার সাথে আমার বিয়াটা করাই দিছে। আর নাই তো যদি বিয়া না হতাম সাই মাদারে বিয়াটা বইলাম নাই, এর যে বড় বাড়ি আসতো আর জোত লাটে হাসতো তোমার মতো ফকির নিবুলার দ্বারে তার বিয়া বইলাম না।
তে বইলা না তোর স্বামী বাবার দ্বারা বিয়া বইতে আসলে আমার দ্বারা কেরাইছ?
তুমি কি দা কইলা?
যদি বেশি মাতো না আমার পাঁচ লাখ টাকা কাবিন দেওয়ার লাগবো। মনে করো তোমার জায়গা জমি যা আছে সব বেচে দেওয়ার লাগবো, বুঝছো?
তোর পাঁচ লাখ টাকা আমার বেচলে নি কোনো বেটা নিব পাঁচ লাখ টাকা দিয়া।
তোমার বেতন লাগতো না, মনে করো তোমার জায়গা জমি যেটা আছে ইটা বেচে দিলাইও।
ই জায়গা লান খাইবে নাকি তুই বই রইছ, আমি তো তোর চিনিও হই।
কে রে এমনি যখন সবসময় কই এই আমার দুইখানি জায়গা লিখে দিলাও না আমার নামে, ইটা তো তোমারই থাকবো, আনে তারপরে ফুলা বানের তুই থাকবো, ইসব মতো দেও না।
তুমি জায়গা গালান খাই আমার সাঙ্গ তুইলা পরে তুমি বাঘ ভাই আমি বুঝি দিয়া।
আমি মনে দিনে দিনে বুড়া হইতাছি না, আমি মনে দিনে দিনে বুড়া হইতাছি না যে আমি আবার জামুগা জায়গা জমি লইয়া।
তুই তো বুড়া হইতাছ, তোর মুখ তো আর বুড়াও না দেখছি, মুখ চলেটি হই।
অত হাজার কথা কইও না, আমি কিন্তু হাজার আমার মিজাজটা গরম হয়ে যেতেছে গা, যাইতাম কানি বাপের বাড়ি।
তোর না বে কইলাম না তোর সাথে মজা পারতেছি, বাদ দে।
আচ্ছা বাদ দেও, ইয়া হাম কইর আসরক তো যাই আমার দাদিরে লই আইও।
মা ই বুড়া বেটি রেখে রেখে আনতাম বে।
বুড়া বিড়ি কেলি গানতা আগে যখন বিয়ার আগে বিটির দ্বারে থাকতাম, বিটির লেগে যে মায়া লাগে ফেটটা ফুরা, এলিগে বিটির লই আইবা, বিটি আমার দ্বারা কদিন থাকবো নে।
দেখো ই বেটি আইনে ই বেটির দ্বারা খাজা থাকতে গেলে তাই তো আমার দ্বারা তুই থাকবে।
ই বিডি আছে না আমার কথা মনে পড়ে বেলে ই বিডি এলিগে তাইব। আর সমস্যা কিতা, ই বিডি থাকবো এক সাইডে, তুমি থাকবে এক সাইডে।
দেখো কারবারটা ই বেটি ই বুড়া বেটি মুখতে আমার বিছনাটা ভিজাইবো আর কুস্তা না।
এই।